আগে দেখেন এই মুহূর্তটা সবচেয়ে আমার কাছে মনে হয় স্যাড মুহূর্ত ছিল। দেখেন বাচ্চাগুলোকে কিন্তু আমি একটু আগেই খাওয়ালাম, তারপরেও দেখেন ওদের আমার সাথে কেমন করছে। যখন এদের মাথা সত্তায় দিচ্ছিলাম বা মাথার মধ্যে আদর করতেছিলাম তখন বুকের ভিতরটা ফেটে যাচ্ছিল। শেষ আদর করা, এরপর আমি আর এদেরকে আদর করতে পারবো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো তার আগে বলে নিই, সেটা হচ্ছে এইটা হচ্ছে একটা বক্স। বক্সের মধ্যে আমরা কিছু কাঠের সলকা এবং শুকাতে দিছিলাম, এই জন্য যে এই সুন্দর বক্সটাতে আমরা হচ্ছে আমাদের পছন্দের পাখি এবং 4 বছর পরে যে পাখিটি থেকে আমরা বাচ্চা পাইছি, দুঃখের ব্যাপার সেই 4টা বাচ্চা আর আমার কাছে থাকতেছে না। আজকে থেকে সে নতুন ঠিকানায় চলে যাবে, আর সেই নতুন ঠিকানায় আমরা আজকে এটাকে পাঠাতে যাচ্ছি, সরি পাঠাতে যাচ্ছি না, যতদিন থেকে পাখি পালন করি এই প্রথমবারের মতন এই ভালোবাসার পাখিগুলোর প্রতি আমার এতটা মায়া ভালোবাসা, যেটা আমি বাসে পাঠানোর ক্ষেত্রেও সেভ মনে করছি না। এই জন্য এই প্রথমবারের মতন আমি হচ্ছে হোম ডেলিভারি দিতে যাচ্ছি। যারা অনেকে বলেন ভাইয়া আপনি পাখিটা আমাদেরকে হোম ডেলিভারি দিতে পারবেন, আসলে পাখি আমার বাসা হচ্ছে রংপুরে, রংপুর থেকে বাইরে যে স্থানগুলোতে আমি পাখি পাঠাই সাধারণত বাসে পাঠাই দিতে পারি। আর এরা দেখেন শেষ মুহূর্তে কীরকম আমার কাছে খাওয়ার জন্য আবদার করছে। চলেন এদেরকে আগে শেষবারের মতন খাবার খাওয়াই নিই। আর আমাদের বিশ্বস্ত খাবার যেটা আমার কাছে মনে হয় বেস্ট অফ বেস্ট, আমাদের বার্ডস অফ ভিলেজের যে হ্যান্ড ফিডিং মিক্সটা, এইটা আমরা ওদেরকে খাওয়াচ্ছি। আর এই পাখিগুলো যেরকম আমি ছোট থেকে বড় করতে গেলে যে আমার এই হ্যান্ড ফিডিংটার খুবই প্রয়োজন ছিল, আর এই হ্যান্ড ফিডিংটা কিন্তু আপনারা এই পেজটা থেকেই কিনতে পারবেন এবং এটা সম্পূর্ণ আমার নিজস্ব তৈরি। তো এই হ্যান্ড ফিডিংটা না থাকলে হয়তোবা আমি এত ছোট অবস্থায় এদের বাবা মার কাছ থেকে বের করতেও পারতাম না, মাশাআল্লাহ এতটা বড়ও করতে পারতাম না। আর এই খাবারগুলো অনেকে বলে ভাই আমরা কি রিংনেক বা বড় পাখিকে খাওয়াতে পারবো? আমার মনে হয় সব পাখিকে খাওয়াতে পারবেন। এক্স্যাক্টলি ফিন্স পাখি থেকে শুরু করে গ্রে প্যারট পর্যন্ত প্রতিটা পাখিকে খাওয়াতে পারবেন। তো যাই হোক, আমরা যাওয়ার আগে এদেরকে অনলি এক সিডিস করে খাওয়াই দিচ্ছি, বেশি খাওয়াবো না, কারণ বাসের মধ্যে যদি রোটেশন হয় তখন হয়তো বা বমি করে দিতে পারে। মানুষের যেরকম বেশি খাওয়া হয়ে গেলে বমি করে ফেলে, সো পাখির ক্ষেত্রেও কিন্তু সেম। ওই জন্য আমি ডেলিভারি দেওয়ার আগেও কিন্তু আমি অল্প করে খাওয়াই নিই। যাই হোক, মোটামুটি খাওয়ানো শেষ। এইটা ছোট, এটা আরও একটু খাওয়ার আবদার করছে তাই আর একটু দিলাম, অল্প একটু দিলাম। যাই হোক, এই বাচ্চাগুলো যাওয়ার আগে দেখেন এই মুহূর্তটা সবচেয়ে আমার কাছে মনে হয় স্যাড মুহূর্ত ছিল। দেখেন বাচ্চাগুলোকে কিন্তু আমি একটু আগেই খাওয়ালাম, তারপরেও দেখেন ওদের আমার সাথে কেমন করছে। যখন এদের মাথা সত্তায় দিচ্ছিলাম বা মাথার মধ্যে আদর করতেছিলাম তখন বুকের ভিতরটা ফেটে যাচ্ছিল।
আসলে আপনাদেরকে আজকে দিনের বেলা আমরা একটা ছোট রিলস ভিডিও দিছিলাম ফেসবুকে, বলছিলাম যে আমি হচ্ছে একটা খুশি বিক্রেতা। এই খুশি বিক্রেতা বলার কারণ হচ্ছে এই যে ছোট্ট পাখিগুলো আমার কাছ থেকে হয়তো বা আর চারজনের কাছে যাবে, আর যাওয়ার সময় এদেরকে একটু খাবারও দিয়ে দিলাম আমাদের হ্যান্ড ফিডিং মিক্সটা। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমি এদেরকে দেখেন যাওয়ার সময় বারবার এরা আমার কিন্তু শেষ আদর করা, এরপর আমি আর এদেরকে আদর করতে পারবো না। এই মুহূর্তটা মনে পড়তেছিল আর হাউমাউ করে কান্না লাগতেছিল আমার। যাই হোক, কিছু করার নাই, যেটা বললাম আমরা হচ্ছিলাম খুশি বিক্রেতা। আর খুশি বিক্রেতা এই জন্য যে আমরা এই খুশি পাখিটা বিক্রি করব, আরেকজন কিনবে, তার কাছে এটা একটা খুশির মুহূর্ত বা ভালোবাসার জিনিস হয়ে যাবে। অথবা আমাদের কষ্ট হচ্ছে কিন্তু সে এটাকে নিয়ে খুব আনন্দে থাকবে, খুশি থাকবে। এই জন্যে আমার মনে হয় মাঝে মাঝে কিছু স্যাক্রিফাইস করলে যতটা না নিজের খারাপ লাগে তার চেয়ে অন্য আরেকজনের হয়তোবা আরও বেশি খুশির মুহূর্ত হয়ে যেতে পারে আমাদের এই ভালোবাসার পাখিগুলো। যাই হোক, আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে মেডিকেল মোড়, মেডিকেল মোড়ে যাচ্ছি। আর আজকের ভিডিওটা মনে হয় অনেকটা ট্রাভেলিং, মানে অর্থাৎ ভ্রমণের যে ভিডিওগুলো সেই ভ্রমণ ভিডিও টাইপের হয়ে থাকবে। কারণ আমি আমার এই প্রথমবারের মতন যেখানে যাচ্ছি সেই ভাইয়ের কাছে, ওই ভাই হয়তোবা এই পাখিটা নিয়ে যেয়ে ঢাকায় দিবে, না হলে হয়তোবা তার নিজের কাছে রাখবে, মনে সম্ভাবনাটা হয়তোবা সে ঢাকায় কোনো ভাইকে দিবে। তো এই ভাই হচ্ছে এইবার যে আমি 4 বছর পরে যে আমি রিংনেকের রেজাল্ট পাইলাম, এই ভাইয়ের অবদানটা অনেক পরিমাণে বেশি। এই ভাই আমাকে প্রচুর পরিমাণে হেল্প করছে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা হেল্প করছে। এই জন্য ওই ভাই যখনই বলছে দিল যে ভাইয়া এই পাখিগুলো সেল করলে আমাকে জানাইন, প্রথমে আমি তাকেই জানাইছি। আলহামদুলিল্লাহ সে যে আমার যেটা প্রাইস ছিল সেই প্রাইসেই আমি পেয়েছি। অনেকে আমাদের এই কথাগুলো শুনে অনেকে বলতেছিল ভাই এত টাকা। আমরা অলমোস্ট কথা বলতে বলতে আমাদের অর্ধেক প্রান্ত চলে আসছি আর আমরা যাচ্ছি সৈয়দপুরে। আমরা পাগলাপীর ক্রস করলাম। যারা পাগলাপীরের দর্শক ভিডিও দেখে থাকেন, সৈয়দপুরের দর্শক দেখে থাকেন, অবশ্যই তারা কমেন্টে জানাবেন যে আমি কিন্তু আপনাদের শহরেই গেছিলাম এবং যে ভাইয়ের কাছে গেছিলাম সেই ভাইয়ের আমরা জাস্ট এখন হচ্ছে সৈয়দপুর যে বাস স্ট্যান্ড এখানে নেমে আসলাম। প্রতিটা মুহূর্তে তো ভিডিও করা পসিবল না। আর এটা হচ্ছে সৈয়দপুর শহর, যে এক্স্যাক্টলি বললাম তো আজকের ভিডিওটা অনেকটা ভ্রমণ যে ব্লগগুলোর মতনই হয়ে যাচ্ছে। তো আমরা হচ্ছে ওই ভাইয়ের বাসায় যাচ্ছি। তো ওই ভাইয়ের বাসায় কিন্তু ভাইয়া আবার আমাকে টিপস দিছে, বুঝতে পারছেন, সেও কিন্তু তার বাসায় প্রায় অনেকগুলো রিংনেক পেয়ার আছে, বলা চলে 12-15 পেয়ার হবে। তার বাসায় আলেকজান্ডারের পেয়ার আছে, গেলেই আপনারা দেখতে পারবেন। চলেন, তো আমরা এটা হচ্ছে সৈয়দপুর শহর, আর সৈয়দপুর শহর থেকে একটু ভিতরে ওনার বাসা, গলিতে যাচ্ছি। তো ওই ভাইয়ের বাসার কাছাকাছি আমরা চলে আসি, আর ওই ভাই আমাদেরকে রিসিভ করার জন্য বসে আছে। দেখেন একদম গলির ভিতরে। আর সৈয়দপুর শহরটা সবসময় আমার ভালো লাগে। আমি এর আগেও যখন ক্রিকেট খেলতে আসতাম সৈয়দপুর শহরে খেলতে আসতাম। যাই হোক, বলতে বলতে এই ভাইয়ের কাছে আসলাম, এই সেই ভাই, আর এই ভাইয়ের এবিআর তার কাছে অবশ্যই পারমিশন করে নিয়ে নিয়েছিলাম। এই ভাইকে যদি কেউ চিনে থাকেন সেও জানাবেন। আর এই ভাইয়ের হচ্ছে এই যে সেট আপ দেখেন, মাশাআল্লাহ, এগুলো হচ্ছে তার বাড়ির বাচ্চা। হয়তোবা সে এগুলোর জন্যও রাখতে পারে বা সেল করেও দিতে পারে, আমি জানি না। তারপর হচ্ছে এই যে তার সেট আপ। আর আমি মনে হয় যতদিন চ্যানেল খুলছি এই প্রথম অন্য কারো এবিআরের ভিডিও করছি। মাশাআল্লাহ, এই বাচ্চাগুলো দিয়ে দিলাম, আর ভাই খুলে দেখে অনেক খুশি। আর এদের এখন জায়গা হয়ে গেছে এই বক্সটাতে, অথবা জানি না এরা কয়দিন এখানে থাকবে। এদের আপডেটও ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলেন ভাইয়ের এবিআরটা আমরা একটু ঘুরে দেখি। যেমন এখানে দেখেন ইয়েলো কালারের রিংনেকগুলো, মাশাআল্লাহ বলতেই হয়। এটা হচ্ছে ব্লু কালারের রিংনেকগুলো, ব্লু কালার, একদম ব্লু কালার পেয়ার। তারপরে এখানে কিছু লাভবার্ড আছে। আর এইটা দেখে তো আমি অনেক ফিদা। আমি আর তাকে বললাম, ভাই আমার এটার বাচ্চা হলে এক পিস হলে আমাকে দিবেন। যেটা হচ্ছে আলেকজান্ডার, যেটা আপনারা চন্দনার টিয়া বলে আবার অনেকে কেনেন। দেখেন এই ভাই অনেক দিন থেকে পালন করছে, কিন্তু এখন পর্যন্ত রেজাল্ট পাচ্ছে না। কারণ এই আমাদের দেশে যে চন্দনার টিয়াগুলো আসে সব কিন্তু দেশের বাইরে থেকে আসে। আমার জানা মতে নাই বাংলাদেশে কেউ ব্রিড করে বা করে এরকম দেখিনি আমি। তো এই যে সেই আলেকজান্ডারগুলো, আর আমি তাকে বললাম এটার বাচ্চা হলে অবশ্যই আমাকে দিবেন। এই যে ইয়েলো রিংনেকগুলো দেখেন এনার, তারপর এটা হচ্ছে সানকোনোর। আলহামদুলিল্লাহ এনার এবিআরে যা আছে সব বড় পাখি এবং পাখিগুলোর কোয়ালিটি অনেক বেটার। এই যে দেখেন এগুলো মাত্র 3 মাসের 4 মাসের বাচ্চা। এই যে প্রথমের দিকে যেগুলো দেখালাম এগুলো হচ্ছে আপনার অ্যালবিনো পেয়ার রিংনেক। মানে এনার কাছে প্রায় সব রিংনেকেই দেখতে পাচ্ছি, আর দেখে অনেক ভালো লাগছে। আর কিছু ককেটল রাখছে, কিছু ফিন্সের কলোনি করছে, কিছু এটা হচ্ছে গ্রিন অপল্যান্ড যে রিংনেকগুলো সেগুলো হবে। মাশাআল্লাহ মোটামুটি এইরকম অনেকগুলোই দেখলাম। এটা ফিন্সের কলোনি, এটা কিছু ককেটল আছে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্য কেউ দেখলে হয়তো বা তারাও ভালো লাগতে পারে। সবাই ভালো থাকবেন, আর আমার এই ভালোবাসার পাখিগুলো যেন যেখানে থাক ভালো থাক, এই দোয়াটা আপনারাও করবেন আর আমিও দোয়া করছি। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।